আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ভয়াবহ পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে সরকার, অভিযোগ বিএনপির। নির্যাতন যত বাড়বে আন্দোলন তত তীব্র হবে, জানালেন নজরুল। এদিকে গচ্ছিত রিজার্ভ যুক্তরাষ্ট্র থেকে নিরাপদে কোনো রাষ্ট্রে সরিয়ে নিতে রিট। এবার মির্জা ফখরুলের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ ওবায়দুল কাদেরের। রিজভী বললেন, নির্বাচনের আগে সরকার অনেক বায়োস্কোপ দেখাবে। সর্বশেষ জানিয়ে দেব, ইজলাসের সামনে বিএনপি আওয়ামী লীগ সমর্থক আইনজীবীদের হাতাহাতি, থেমে থেমে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভয়াবহ পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে সরকার, অভিযোগ বিএনপির। বিএনপির আন্দোলনকে বন্ধ করতে সরকার ভয়াবহ পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে বলে অভিযোগ করেছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার বিরোধী দলের সাড়ে তেরোশো মামলা নিয়ে মাঠে নেমেছে। আগামী নির্বাচনের আগে কিভাবে এই মামলাগুলো দ্রুত শেষ করে বিএনপির নেতাদের সাজা দিয়ে কারাগারে পাঠানো যায়, যাতে নির্বাচনের প্রতিপক্ষ ছাড়া খালি মাঠে গোল দিতে পারে। বুধবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য রাষ্ট্রযন্ত্রকে বেআইনিভাবে ব্যবহার করছে অভিযোগ করে ফখরুল আরও বলেন, সরকার রাষ্ট্রের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করে ক্ষমতা আঁকড়ে ধরে আছে। অত্যন্ত ক্ষোভ ও বেদনার সাথে লক্ষ্য করছি যে মামলা হাইকোর্ট খারিজ করে দিয়েছে, পুনরায় শুনানি করে সে মামলায় রাজনৈতিক নেতাদের সাজা দেওয়া হলো। বিএনপির মহাসচিব বলেন, একইভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার স্ত্রী দুই হাজার সাত সালের মামলাগুলো অতি দ্রুত চালু করা হয়েছে। আত্মপক্ষের সুযোগ দেওয়া হচ্ছে না, প্রতিদিন সাক্ষী হাজির করা হচ্ছে। এ নিয়ে কোর্টে বিএনপিপন্থী আইনজীবীরা কথা বলতে চাইলে তাদের ওপর সরকারি দলের আইনজীবীরা হামলা করে এবং পুলিশ দিয়ে নির্যাতন চালায়। প্রতিপক্ষকে ঘায়েল করতে সরকার এমন নোংরা ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন বিএনপির মহাসচিব। বিএনপির মহাসচিব বলেন, এই দানবীয় সরকারকে সরানোর যে আন্দোলন শুরু হয়েছে তা হামলা মামলা দিয়ে দমানো যাবে না। এরা আমাদের কর্মসূচিতে একবারই সমস্যা সৃষ্টি করে উল্টো আমাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে। কেরানীগঞ্জে আমাদের নিপুণ রায়কে মেরে আহত করা হলো, অথচ তাকেই মামলার এক নম্বর আসামি করা হয়েছে। নির্যাতন যত বাড়বে আন্দোলন তত তীব্র হবে বললেন নজরুল। বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের ওপর নির্যাতন যত বাড়বে আন্দোলনের গতি তত তীব্র হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং নারী ও শিশু অধিকার ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর ওপর আওয়ামী সন্ত্রাসী হামলার প্রতিবাদে বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে তিনি এ হুঁশিয়ারি দেন। নজরুল ইসলাম খান বলেন, বহু বছর ধরে দেখছি যারা গণতন্ত্র গণতন্ত্রের কথা বলে এই অগণতান্ত্রিক সরকার তাদের উপর নিপীড়ন চালায়, তাদের উপর আক্রমণ করে আহত নিহত করে, গুম খুন করে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়, গ্রেফতার করে, হয়রানি করে। এসব অপরাধ করার পরেও সরকার দাবি করে তাদের হাতে নাকি গণতন্ত্র নিরাপদ। বিএনপির এই নেতা বলেন, আসলে এই সরকার ফ্যাসিবাদী সরকার। গণতন্ত্রকে বাঁচাতে হলে এই ফ্যাসিবাদী ও স্বৈরশাসক সরকারের পতন ঘটাতে হবে। এ সময় হুঁশিয়ারি উচ্চারণ করে দলটির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, গণতান্ত্রিক আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক আমাদের নিপুণ রায়ের উপর ক্ষমতাসীন আওয়ামী লীগ হামলা করে গুরুতর আহত করেছে। নিপুণ রায় সাহস হারায়নি। অত্যাচার যত বাড়বে অন্যায়ের প্রতিবাদ তত তীব্র হবে। আমাদের ক্ষোভ পুষে রাখতে হবে। আগামীতে যে বৃহত্তর আন্দোলন হবে সেখানে ক্ষোভ ব্যথা বুকে নিয়ে গণতান্ত্রিক আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। দেশে দুই হাজার চোদ্দ ও আঠারো সালের মতো নির্বাচন আর হবে না উল্লেখ করে নজরুল ইসলাম খান বলেন, নির্বাচন হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সেই নির্বাচনে যাতে বিরোধী দলের জনপ্রিয় নেতারা অংশ নিতে না পারে সেজন্য মিথ্যা ভিত্তিহীন মামলা সাজা দিয়ে নির্বাচনের বাইরে রাখার নতুন কৌশল নিয়েছে এই সরকার। আমাদের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু ও চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানও তার স্ত্রীকে সাজা দেওয়া হয়েছে। ক্ষমতাসীনদের উদ্দেশ্যে নজরুল ইসলাম খান বলেন, উনিশশো সত্তর সালে নির্বাচনের আগে আওয়ামী লীগের বড় বড় নেতারা কেউ বাইরে ছিলেন না, কিন্তু সেই নির্বাচনে আওয়ামী লীগ বিজয় লাভ করে। স্বৈরাচার এরশাদ বিএনপির অনেক নেতাকে বাগিয়ে নিয়েছিলেন, যে কারণে ভালো প্রার্থী পাওয়া যাচ্ছিল না। তারপর বিএনপি একানব্বই সালের নির্বাচনে জয়লাভ করে। এ সময় তিনি সরকারের উদ্দেশ্যে বলেন, বিএনপির জনপ্রিয় নেতাদের সাজা দিয়ে নির্বাচনে বাইরে রাখার কৌশল ভুল, বরং এই কৌশলের কারণে আওয়ামী লীগ আরও জনবিচ্ছিন্ন হয়ে পড়বে। এমনিতেই জনপ্রিয়তা না, এসব ভুল কৌশলের কারণে আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাবে, তাই এ পথ পরিহার করুন। নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে সংগঠনটির আহ্বায়ক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আন্দোলনের জন্য স্বস্তিদায়ক স্থানের প্রয়োজন হয় না, অনুকূল পরিবেশের প্রয়োজনও হয় না, যে কোনো পরিবেশে আন্দোলন করা যায়। আমাদের নিপুণ রায় তা করে দেখিয়েছেন। এ সময় সরকারের কঠোর সমালোচনা করে রিজভী বলেন, নির্বাচনের আগে সরকার অনেক তামাশা দেখাবে, তারই অংশ হিসেবে নিপুণের উপর আঘাত করা হয়েছে। কাপুরুষ না হলে একজন নারীকে কেউ এভাবে আঘাত করে? শুধু হামলা নয়, মামলা দিয়েও বিএনপির নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে উল্লেখ করে বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগের সন্ত্রাসী ও দুর্নীতিবাজদের আদালতে যেতে হয় না, কিন্তু বিএনপির লাখ লাখ নেতাকর্মীকে প্রতিদিন আদালতের বারান্দায় যেতে হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দেশের স্বনামধন্য চিকিৎসক ডাক্তার জোবাইদা রহমানের মিথ্যা মামলার সাক্ষীকে আদালতে নেওয়া হয়, এটাও নির্বাচনের আগে সরকারের তামাশা। গচ্ছিত রিজার্ভ যুক্তরাষ্ট্র থেকে নিরাপদে কোনো রাষ্ট্রে সরিয়ে নিতে রিট। যুক্তরাষ্ট্র থেকে ফরেন রিজার্ভ নিরাপদ কোনো দেশে সরিয়ে নেওয়ার নির্দেশনা চেয়ে রিট করা হয়েছে। সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ মাহমুদুল হাসান আজ বুধবার সরকারে রিট করেন। রিটে অর্থ মন্ত্রণালয়ের সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, Bangladesh ব্যাংকের গভর্নর ও পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে বিবাদী করা হয়েছে। রিটকারী বলেন, দেশের জনগণকে নিকট ভবিষ্যতে ভয়াবহ বিপর্যয় থেকে রক্ষা করার জন্য জনস্বার্থে রিট করছি। রিটে উল্লেখ করা হয়, মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর একমাত্র পরাশক্তি। পৃথিবীর যে কোনো দেশের অর্থনীতি ও অবকাঠামো ধ্বংস করার ক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্রের রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র কোনো দেশকে নিয়ন্ত্রণ করতে চাইলে সামরিক শক্তি বা নিষেধাজ্ঞা বা উভয়ই প্রয়োগ করে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সামরিক শক্তি ব্যবহার করে আফগানিস্তান, ইরাক, সিরিয়া, ভিয়েতনাম সহ বহু দেশকে ধ্বংস করে দিয়েছে, লাখ লাখ মানুষকে হত্যা করেছে। এছাড়া নিষেধাজ্ঞা প্রয়োগ করে ইরান, রাশিয়া, কিউবা, উত্তর কোরিয়া, ইরাক, সুদান, ভেনিজুয়েলা সহ বহু দেশের অর্থনীতিকে পর্যদস্ত করে ফেলেছে। বর্তমানে Bangladesh কে নিয়ে নানামুখী আন্তর্জাতিক ষড়যন্ত্র বিস্তার লাভ করেছে। ওই ষড়যন্ত্রের ফলশ্রুতিতে Bangladesh দুঃখজনকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের টার্গেটে পরিণত হয়েছে, যার দরুন মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh এর এলিট ফোর্স র্যাবের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে। র্যাবের কিছু বিতর্কিত কর্মকাণ্ড থাকলেও Bangladesh এর আইন শাসন রক্ষায় মাদক ও মানব পাচারের দমনে র্যাবের অবদান অপরিসীম। অপরদিকে চব্বিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন ভিসা নীতি ঘোষণা করেছে, যা নিষেধাজ্ঞার চেয়ে ভয়াবহ। ওই ভিসা নীতির মাধ্যমে রাজনৈতিক নেতা, সরকারি কর্মকর্তা, বিজ্ঞ বিচারকদের টার্গেট করা হয়েছে। মির্জা ফখরুলের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ ওবায়দুল কাদেরের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, দেশের সর্বোচ্চ আদালতের রায়কে ফরমায়েশি বলে বিএনপি মহাসচিবের বক্তব্য দেশের আইন ও পবিত্র আদালত অবমাননার শামিল। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দায়িত্বহীন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদে এই বিবৃতি দেওয়া হয়। নির্বাচনের আগে সরকার অনেক বায়োস্কোপ দেখাবে বললেন রিজভী। জাতীয় নির্বাচনের আগে সরকার অনেক তামাশা ও বায়োস্কোপ দেখাবে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে সংগঠনটির সদস্য সচিব নিপুণ রায় চৌধুরীর ওপর হামলার প্রতিবাদে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। এজলাসের সামনে বিএনপি আওয়ামী লীগ সমর্থক আইনজীবীদের হাতাহাতি, থেমে থেমে বিক্ষোভ। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রীর মামলার শুনানিতে ঢুকতে না পেরে বিএনপির সমর্থক আইনজীবীরা এজলাসের বাইরে বিক্ষোভ সমাবেশ করেছে। এর মধ্যে দুপক্ষ হাতাহাতিতে জড়িয়ে পড়ে। এখনও দুপক্ষ পাল্টাপাল্টি মিছিল করছে। বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। ঢাকা বার ইউনিটির জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওমর ফারুক সাংবাদিকদের বলেন, আমরা শুনানিতে উপস্থিত থাকতে এজলাসে ঢুকতে চেষ্টা করলে আওয়ামী লীগ সমর্থক সন্ত্রাসীরা বাধা দিচ্ছে। এজলাসে ঢোকার অধিকার সবার আছে, কিন্তু আমাদেরকে সে আইনগত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তবে আওয়ামী লীগ সমর্থক আইনজীবীরা বলছে, তারা শুনানিতে বাধা দেওয়ার জন্য প্রবেশ করতে চায়। বিচার কাজ বাধামুক্ত রাখতে আমাদের এই অবস্থান।